কোন ইউনিভার্সিটিতে কত seats আছে, কোন ইউনিভার্সিটিতে কোন কোন ডিপার্টমেন্ট আছে, কোন কোন ইউনিভার্সিটিতে কী টাইপের ডিপার্টমেন্টে কেমন টাইপের সাবজেক্ট পড়ানো হয়ে থাকে। সো এই বিষয়টাও আপনাদের জানা দরকার। সবার আগে আমরা কথাবার্তা বলবো চারুকলা রিলেটেড স্পেসিফিক ব্যাপার নিয়ে। সো আপনারা অবশ্যই অবশ্যই পুরোটা দেখবেন, আর যারা এখন পর্যন্ত দেখেননি তারা আগের ভিডিওসগুলো দেখবে, আগে যতটুকু হয়েছে রেকর্ড সেটাও দেখবেন। আর মোটামুটি যারা আমাদের সাথে কানেক্টেড আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অলমোস্ট আমরা আরও ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইবার হলে টেন থাউজেন্ড মাইলস্টোন অ্যাচিভ করে ফেলবো। তো বেশি বেশি করে শেয়ার করুন, এটা আমাদের আপনাদের উদ্দেশ্যে একটা দাবি দেওয়া আছে আর কি।
আপনিও গুচ্ছভিত্তিক জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় চারুকলা এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
অ্যাডমিশন টেস্টে আমরা যেইগুলো ইউনিভার্সিটির কথা বলি না কেন, গুচ্ছে কিন্তু ইউনিভার্সিটিতে সিট সংখ্যা তুলনামূলক সব থেকে কম। সো আপনি যেখানেই যান, যে ইউনিভার্সিটির কথাই বলেন, গুচ্ছ ইউনিভার্সিটি, গুচ্ছভুক্ত ইউনিভার্সিটি যেহেতু পরে খোলা ওপেন হয়েছে সেই জন্য এখানে সিট সংখ্যা কম, বাট হ্যাঁ ভবিষ্যতে সিটস বাড়বে। আজকের ভিডিও থ্রুতে আপনারা এই আপডেটও পেয়ে যাবেন। সবার আগে আমরা কথা বলবো J K K N I U বা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। সো অনেকের কোয়েশ্চেন্স থাকে যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় বা কেন পরীক্ষা দিতে হবে বা কেন আপনি এখানে এগিয়ে যাবেন। এখানে আপনি কেন এগিয়ে যাবেন এর পেছনে মেইন কারণ হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। এই ইউনিভার্সিটিতেই কিন্তু একমাত্র গ্রাফিক্স ডিজাইন সাবজেক্ট রয়েছে। সো এটাকে আপনি অবশ্যই অবশ্যই মাথায় রাখেন আর ওইভাবে নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করেন। অলরাইট, আচ্ছা, যারা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটিতে এক্সাম দিবেন তারা জেনে রাখেন যে এখানে মোট সিট সংখ্যা চারুকলায় কত বলেন তো, চল্লিশটা। হুম সো এই চল্লিশটা সিটসের পেছনে আপনাকে ফাইট দিতে হবে। আর এই চল্লিশটা সিটসের পেছনে যখন আপনি ফাইট দিচ্ছেন তখন আপনাকে এটাও নিশ্চিত থাকতে হবে যে হ্যাঁ কোন ডিপার্টমেন্টে আসলে কতগুলো সিটস আছে। ওকে, মূলত মোস্ট অফ the student আসলে একটা কমপ্লিকেশনে ফেস করে যখন এক্সাম দেয়, কারণ লাইভ মডেল এক্সাম দেওয়া লাগে, কিভাবে আঁকাইতে হয় লাইভ মডেল তারা এটা জানে না। তো এই জন্য আমরা আপনাদের জন্য কমপ্লিট প্রস্তুতি নিয়েছি, দিয়ে রেখেছি অলরেডি। ফিচার পোস্টে গেলে আপনারা বিষয়গুলো দেখতে পাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে সোশ্যাল মিডিয়া থ্রুতে কানেক্টেড হয়ে যাবেন, এটা হচ্ছে মেইন ব্যাপার। তো যেটা বলতেছিলাম যে আপনারা চল্লিশটা সিটস পাচ্ছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, যেখানে প্রতিটা ডিপার্টমেন্টে সিট সংখ্যা রয়েছে তেরোটি করে, তিন তেরো উনচল্লিশটি। ওকে, তো এর ভেতরে আপনার কোটা রয়েছে, দুইটা সিট হচ্ছে কোটায় যাচ্ছে, যার ভেতরে একটি হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, আরেকটা হচ্ছে উপজাতি কোটা। তো আপনি এই দুটা কোটা বাদ দিলে বাকি যে এগারোটা সিট থাকে এটা হচ্ছে জেনারেল জেনারিক সিটস আর কি, মেধা বা জেনারেল যারা স্টুডেন্ট পরীক্ষা দিবে তাদের জন্য। So you have to focus that যে আপনার ড্রয়িংটা যেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হয়। আর এই হান্ড্রেড পার্সেন্ট ড্রয়িং অথেন্টিক করার জন্য কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ওয়েতে প্রিপারেশন নেওয়া লাগবে, otherwise you will lose your place. Okay, so totally তিনটা ডিপার্টমেন্টে যদি আমরা কথাবার্তা বলি, এখানে তেত্রিশটা সিটস আছে যেটা জেনারেল স্টুডেন্টদের জন্য, আর বাকি যে সাতটা বা ছয়টা সিটস আছে এটা হচ্ছে কোটা ভিত্তিক সিটসের জন্য। তো এবার আমাদের যেটা জানতে হবে যে এখানে আসলে কি কি সাবজেক্ট রয়েছে। এখানে রয়েছে graphics design, drawing and painting এবং প্রিন্ট মেকিং। তো মোটামুটি যারা অনেক বেশি কমপ্লিকেশন ফেস করতেছেন যে আসলে গ্রাফিক্স ডিজাইন নিয়ে পড়বেন, কিভাবে পড়বেন, কোথায় যাবেন, তাদের জন্য আমি বলি যে এটা কিন্তু খুবই গোল্ডেন অপরচুনিটি যে আপনারা সরাসরি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় নিজেদের প্রিপারেশনে নেওয়ার থ্রুতে এগিয়ে নিয়ে যেতে পারেন, আর কিন্তু আপনাদের দারুণভাবে হেল্পার সাপোর্ট করবে। অলরাইট, সো চারুকলায় জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে এই ব্যাপারগুলো ছিল। এবার আমরা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের কথাবার্তা বলবো। ইসলামী ইউনিভার্সিটি যেটা আছে কুষ্টিয়া অবস্থিত, আপনারা জানেন অলরেডি। সো এই ইউনিভার্সিটিতে টোটাল সিট সংখ্যা রয়েছে থার্টি, চারুকলায় সিট সংখ্যা রয়েছে total thirty, but next year থেকে সিট সংখ্যা বাড়ানোর একটা প্ল্যান আছে, মোট সিট সংখ্যা বাড়বে তখন পঁয়তাল্লিশটি, মানে ডিপার্টমেন্ট ওয়াইজ তিন ডিপার্টমেন্ট ওয়াইজ তিন পনেরো পঁয়তাল্লিশটি এরকম ভবিষ্যতে হবে, but not for this year. তো প্রতিটা ডিপার্টমেন্টে আপনি সিট পাচ্ছেন, এখানে মোট তিনটা সাবজেক্ট রয়েছে, প্রতিটা ডিপার্টমেন্টে সিট সংখ্যা রয়েছে দশটা করে। সো তিন ডিপার্টমেন্ট মিলে তিরিশটা সিটস। এর মানে আপনি যদি কোনো সাবজেক্টে চান্স পেয়ে যান, আপনি দশজন স্টুডেন্ট এক জায়গায় ভাই ব্রাদার হয়ে চিল করে পড়াশোনা এখানে করতে পারবেন। তো এখন অনেকের কনফিউশন থাকে যে আসলে এখানে কী কী সাবজেক্ট রয়েছে। এখানে সবার আগে প্রথম যে সাবজেক্ট রয়েছে সেটা হলো ড্রয়িং অ্যান্ড পেইন্টিং, পরেরটা হচ্ছে গ্রাফিক ডিজাইন এবং থার্ড হচ্ছে প্রিন্ট মেকিং। আপনারা যারা জানেন না যে এখানে কিন্তু অনেক ডাইভার্সিটি রয়েছে, অনেক ইয়াং টিচাররা রয়েছে যারা কিন্তু দারুণভাবে এখানে আপনাদের প্রিপারেশন দিবে। অলরেডি আমি অনেকের সাথে পডকাস্টও করেছি, আমার ইউটিউব চ্যানেলে অনেক পডকাস্টও ভিজিবল আছে। সো যারা পডকাস্টগুলো দেখেনি তারা সরাসরি হচ্ছে ইউটিউব চ্যানেলে গেলে পডকাস্টগুলো প্লেলিস্টের থেকে দেখতে পারেন। সো আমি আপনাদের বলবো যে এখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের চল্লিশটা সিটস আর কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের তিরিশটা সিটস, টোটাল সত্তরটা সিটস। এই সত্তরটা সিটসের পেছনে কিন্তু আপনাদের ফাইট দিয়ে এখানে এক্সাম অ্যাটেন্ড করতে হবে। তো অনেক স্টুডেন্ট আসলে কোশ্চেন থাকে যে যদি ইন্ডিভিজুয়ালি এক্সাম অনুষ্ঠিত হয় প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, তাহলে কোন ইউনিভার্সিটিতে কত সংখ্যক স্টুডেন্ট আসলে কম্পিটিশন করে। সো কত সংখ্যক স্টুডেন্ট কম্পিটিশন করে এটা বলাটা বেশ মুশকিল, কারণ এবার এক্স্যাক্টলি কত স্টুডেন্ট কম্পিটিশন করবে এটা প্রেডিকশন দেওয়া যেতে পারে, বাট স্পেসিফিক বলা যায় না। সো এই জন্য আমি আপনাদের সাথে যেটা বলতে চাই যে এইবার কম্পিটিশন লেভেল অনেক হাই হবে, কারণ সেকেন্ড টাইমের স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি পরিমাণ, ফার্স্ট টাইমারদের একটা হ্যাপা আছে, আর ম্যাক্সিমাম স্টুডেন্ট আসলে পড়াশোনা কম করেছে। সো সবাই চায় যে আসলে একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করার জন্য as a trend. So they are trying to dominate a particular seats seat. তো এখানে যে ঘটনাটা ঘটতেছে যে এটা আপনার উপর ডিপেন্ড করবে যে আসলে আপনি in the end of the day আসলে কী চান আপনার লাইফে, ঠিক আছে? একই সাথে হচ্ছে আপনি কীভাবে এগিয়ে যেতে চান, it's all up to you. এই কনফিউশন কমপ্লিকেশন মিলেও তারপরেও বেশ গতবার যদি আমরা হিসাব নিকাশ দেখি বেশ ভালো একটা কম্পিটিশন ছিল, around five hundred plus students পরীক্ষা দিয়েছে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে। তো চিন্তা করে দেখেন যে চল্লিশটা সিটসের পেছনে পাঁচশো সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, আবার তিরিশটা সিটসের জন্য পাঁচশো প্লাস স্টুডেন্টস পরীক্ষা দিচ্ছে। তো বেশ ভালোই কম্পিটিশন হয়ে থাকে। তো এটা ডিপেন্ড করে আসলে, অত ইন্ডিভিজুয়ালি আসলে বলা যায় না এবার আসলে গল্পটা কি দাঁড়াবে, বাট হ্যাঁ এবার কম্পিটিশন লেভেল অলওয়েজ যেমন গতবার হাই ছিল তার থেকে বেশি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টের স্কোর কম, তারা চান্স পায়নি বিভিন্ন ভালো ভালো জায়গায়, বা তারা হয়তো বা পাশ করেছে but they don't get a proper score. For that reason দেখা গেছে যে সবাই চারুকলার দিকে ঝুঁকবে, তারা ট্রাই করবে যে আর কোন অপশন আছে, কোন অল্টারনেটিভ আছে, সেখানে অ্যাপ্লাই করে পরীক্ষা দেওয়া। So don't waste your time, তাড়াতাড়ি ট্রাই করেন যে নিজেদের একটা প্রপার প্রিপারেশনে আনা, কারণ figure drawing is quite difficult for you, trust me. আর এই মুহূর্তে আপনাদের পারফেক্ট মোমেন্ট, পারফেক্ট টাইম। অনেকের কোয়েশ্চেন্স আসে, কোয়েশ্চেন করে যে ভাই কবে এক্সাম হতে পারে। সো যেহেতু নয় তারিখে গুচ্ছের সায়েন্সের এক্সাম অনুষ্ঠিত হচ্ছে, এর পরবর্তীতে আপনি next ten to twelve working day এর ভেতরে ইয়ে সার্কুলার পেয়ে যাবেন। আর সার্কুলার হয়ে গেলে সরাসরি এক সপ্তাহের ভেতর পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে দুইটা ইউনিভার্সিটিরই, হয়তো একদিন দুদিন আগে পিছিয়ে গ্যাপ করে। যেহেতু অল ইউনিভার্সিটি এক্সাম শেষ, আগামী মাসের বারো তেরো তারিখ হচ্ছে ঈদুল আজহা পড়তেছে, সো রেজাল্ট, ভর্তি, এক্সাম তিনটা কিন্তু এই মাসের লাস্ট উইক পর্যন্ত হয়ে যাবে। So you have to focus that যে আসলে আপনি কি চাইতেছেন, আপনি কি পড়তে চাইতেছেন নাকি আপনি হইতেছে কোনো প্রাইভেটে পড়বেন, it's all up to you. So মোটামুটি আমরা বেশ ভালো ডিসকাশন করলাম আসলে কোনটায় সিটস কেমন আছে, স্পেসিফিক আসলে অনেকে জানতে চায়। সো হোপফুলি আপনারা ব্যাপারগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো কোয়েশ্চেন্স থাকে কমেন্টস বক্সে আমাকে জানান, অলরাইট? আর কে কোথায় থেকে আছেন আমাদের সাথে কানেক্টেড হয়েছেন সেটাও জানান। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, যেন আমরা আরও টেন থাউজেন্ড প্লাস ক্রস করতে পারি, এটা হচ্ছে মেইন মধ্যে।